রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে আসেন, এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছর রসুল কোরবানি দিয়েছেন এবং সাহাবাই কেরামদেরকে কোরবানি দেওয়ার প্রতি উদ্বুদ্ধ করেছেন। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনও বলেছেন, মান কানা লাহু সাআতুন ফালাম ইউযাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যার উপর কোরবান ওয়াজিব, যার কোরবান করার সামর্থ্য রয়েছে অথচ সে কোরবান করেনি, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহের নিকটবর্তী না আসে। এই জন্যই কোরবানি অনেক সওয়াবের একটি কাজ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে ঈদুল আজহার দিন কোরবানির চেয়ে অন্য কোনো আমল আল্লাহ তাআলার কাছে এত বেশি পছন্দনীয় না, যত বেশি পছন্দনীয় কোরবানি আল্লাহ তাআলার কাছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদও কি এর চেয়ে বেশি উত্তম? রসুল বললেন, হ্যাঁ, জিহাদও কোরবানির চেয়ে বেশি উত্তম না। ওই দিন ঈদের দিন কোরবানিটাই হচ্ছে সবচেয়ে বেশি উত্তম। তবে যে ব্যক্তি জিহাদ করতে গিয়ে তার নিজের জান মাল সবকিছু ত্যাগ করে চলে আসে, তার ব্যাপারটি হলো একটি ভিন্ন। সুপ্রিয় দর্শক, কোরবানির প্রতিটি পশুর প্রতিটি পশমের বিনিময়ে মহান রব্বুল আলামিন এক এক করে সওয়াব দিয়ে দেয়। সাহাবায়ে কেরাম কোরবানি সম্পর্কে জিজ্ঞেস করলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সুন্নতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, এটি হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নত। চলুন আমরা এখন জেনে নিই সেই কোরবানি কার উপর ওয়াজিব। কোরবানি ওই ব্যক্তির উপর ওয়াজিব যিনি নাকি মালিক নেসাব, নেসাব পরিমাণ যার সম্পদ রয়েছে তার উপর কোরবানি ওয়াজিব। স্বর্ণ 7.5 তোলা যদি কারো কাছে থেকে থাকে তখন ওই ব্যক্তির উপর কোরবান ওয়াজিব। যে ব্যক্তির কাছে স্বর্ণ 7.5 তোলা 10ই জিলহজ থেকে 12ই জিলহজ পর্যন্ত বিদ্যমান থাকে তার উপর কোরবান ওয়াজিব। অথবা যার কাছে রূপা 52.5 তোলা পর্যন্ত রয়েছে, অর্থাৎ রূপা 52.5 ভরি যার কাছে রয়েছে, এটি যদি তার মালিকানাধীন থাকে 10ই জিলহজ থেকে 12ই জিলহজ পর্যন্ত, অবশ্যই শরীয়তের ভাষায় তাকে ধনী বলে এবং তাকে মালিক নেসাব বলে, তার উপর কোরবান ওয়াজিব হয়ে যাবে।
আর কারো কাছে যদি রূপা 52.5 তোলা পরিমাণ সম্পদের টাকা রয়েছে, রূপা 52.5 তোলা পরিমাণ যে দাম রয়েছে সেই দামটা যদি তার কাছে যদি থেকে থাকে 10ই জিলহজ থেকে 12ই জিলহজ পর্যন্ত, তখন ওই ব্যক্তির উপরও কিন্তু কোরবান ওয়াজিব হয়ে যাবে। আমরা যদি রূপার ভরি যদি আমরা 1000 করে ধরি তাহলে 52,500 টাকা হয়ে যায়। কারো কাছে যদি 52,500 টাকা যদি থাকে তখন তারপর কোরবান ওয়াজিব হয়ে যাবে। আর যদি রূপার ভরি যদি আমরা 1200 টাকা ধরি তাহলে অনুমানিক 60 থেকে 65 হাজার টাকার ভিতরে তার উপর কোরবান ওয়াজিব হয়ে যাবে। সহজ কথা হচ্ছে, রূপা 52.5 তোলা পরিমাণ যদি তার কাছে সম্পদ থাকে, টাকা থাকে, তখন তার উপর কোরবান ওয়াজিব হয়ে যায়। তাতে এক বছর অতিবাহিত হওয়া শর্ত নয়। আর যদি কারো কাছে প্রয়োজনের অতিরিক্ত কিছু আসবাবপত্র রয়েছে যেগুলো তার প্রয়োজনে লাগে না, প্রয়োজনের অতিরিক্ত, সে আসবাবপত্রের মূল্য যদি রূপা 52.5 তোলা রূপার যে পরিমাণ দাম রয়েছে সেই দাম পর্যন্ত যদি অপ্রয়োজনীয় আসবাবপত্রের দাম যদি পৌঁছে যায় তখনও তার উপর কোরবান ওয়াজিব হয়ে যাবে। একটা জিনিস অবশ্য আমাদের লক্ষ্য করতে হবে যে জাকাতের ক্ষেত্রে প্রত্যেকটা সম্পদ এক বছর অতিবাহিত হওয়া শর্ত, কিন্তু কোরবান ওয়াজিব হওয়ার ক্ষেত্রে সম্পদ এক বছর অতিবাহিত হওয়া শর্ত নয়। 10ই জিলহজ থেকে 12ই জিলহজ আসর পর্যন্ত, অর্থাৎ আসরের নামাজের সময় পর্যন্ত, যতটুকু আসর নামাজের সময় থাকে অতটুকু পর্যন্ত তার যদি সম্পদ যদি থেকে থাকে, রূপা 52.5 তোলা পরিমাণ যদি সম্পদ তার কাছে যদি থেকে থাকে, সম্পদ অর্থাৎ টাকাগুলো যদি থেকে থাকে অথবা সেই পরিমাণ অপ্রয়োজনীয় জিনিস যদি থেকে থাকে, তখন তারপর কোরবান ওয়াজিব হয়ে যায়। যখন 12ই জিলহজ শেষ হয়ে যায়, অর্থাৎ 13ই জিলহজ শুরু হয়ে যায়, তখন কোনো ব্যক্তি যদি সম্পদের মালিক হয়ে যায় তখন তার উপর কোরবান ওয়াজিব হয় না।